আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে পরি। আমি খুবই গরিব ঘরের একজন মেয়ে। আমার বাবা মা কেউ নেই। আমি বলতে গেলে আপনজন কারো কাছ, আমার আপনজন বলতে কেউই নেই। আমি একাই থাকি, অন্যের বাসায় কাজ করি, একাই জীবনযাপন করতেছি।
আচ্ছা, বাবা মার কি হয়েছে? দর্শক, আমরা শুনছিলাম সেই পরি আপুর জীবনের কিছু কথা। আমরা শুরু থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি এই প্রোগ্রামে, যারা যে যেখান থেকে দেখছেন। আর বিষয়টা হলো যে এই পরি আসলে পরীর মতনই বসে আছেন, জানি না কেন তার নাম পরি রাখা হলো, আমরা তার কাছ থেকে শুনবো। বোন, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি। বোন, আপনি বলছিলেন একটু আগে যে আসলে আমার আপনজন বলতে তেমন কেউ নেই। আসলে এই গল্পটা একটু শুরু থেকে জানতে চাই যে আপনজন বলতে বাবা মা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, এরাই আসলে মূলত আত্মীয় স্বজনের ভিতরে তারাই আপন।
হ্যাঁ।
তো আসলে তাদের বিষয় একটু জানতে চাই বোন।
আসলে আমি অনেক ছোট থাকতেই আমার বাবা মা মারা যায়। আমার একটা ভাইয়া আছে বড়। আমি ওনার বাসায় থাকতাম। উনি আমাকে লালন পালন করছে, পড়ালেখাও করাইছে। কিন্তু এখন আর উনি আমার দায়িত্ব নিতে পারতেছে না, যেহেতু ওনারও একটা পরিবার। আর এই কারণে এখন আমি অন্যের বাসায় কাজ করি, নিজের দায়িত্ব নিজে নিয়েছি। এখন আমি চাই যে কেউ একজন আমার একটা দায়িত্ব নিক, আমার একটু আপনজনের মতো রাখুক, আমার ভালোবাসুক, আদর করুক, এটাই।
আচ্ছা, বাবা মা কত বছর বয়সে চলে গেলেন?
আমি অনেক ছোট ছিলাম।
আপনি অনেক ছোট ছিলেন?
হ্যাঁ।
আচ্ছা, তো বড় হয়েছেন কার কাছে?
আমার ভাইয়ের কাছে।
আপনার ভাইয়ের কাছে?
জি।
আচ্ছা, এখন বাইরে থেকে
আর উনি আমার লালন পালন করছে। আমি তো আমার বাবা মারে দেখি নাই, অনেক ছোট ছিলাম। আর উনি আমার পড়ালেখাও করাইছে, কিন্তু এখন ওনারও পরিবার আছে, ওনারও বাচ্চা আছে। তো উনি এখন আমার আর দায়িত্ব নিতে পারতেছে না।
তো আসলে ভাই কি কখনো বোনের দায়িত্ব থেকে আলাদা থাকতে পারে বোন?
না, থাকতে পারে না। উনি আমাকে যেভাবেই হোক হেল্প করতেছে, তারপরও তো একজন লোক থাকা দরকার যে কিনা আমার প্রপার দায়িত্ব নিবে, আমার পুরোপুরি দায়িত্ব নিবে আর কি। এই জন্য।
আচ্ছা, এখন আছেন কার কাছে আপনি?
আমি একজনের বাসায় কাজ করি, ওনার কাছেই থাকি।
ওনার কাছেই থাকেন। তো আসলে ভবিষ্যতে কি চাচ্ছেন আপনি আসলে মূলত একটু জানতে চাই।
এইরকম একজন লোক যে নাকি আমার দায়িত্ব নিবে, আমার দেখাশোনা করবে, যত্ন করবে। অবশ্যই আমি তার প্রতি লয়াল থাকবো এবং সে একজনই আমার জীবনে থাকবে আর কি। এমন একজন চাই যে কিনা আমাকে দেখবে, আমার দুঃখ কষ্ট বুঝবে, আমাকে সব সময় সাপোর্ট করবে, জাস্ট এটাই।
আচ্ছা, এত বড় হয়েছেন, মোটামুটি ভালোই বুঝতে শিখেছেন, আসলে এর মাঝে কেউ আসেনি?
না, আসলে ওইরকম সময় হয়ে ওঠে নাই আমার যে আমি কারোর সাথে মিশবো, দেখাশোনা করবো বা কিছু একটা, ওইরকম সিচুয়েশন এখনো আসেনি।
এই বয়সেই তো মানুষ করে।
হ্যাঁ, তবে আমার তো গল্পটা ভিন্ন, যার কারণে আমি তো নিজের দায়িত্বটাই নিতে পারতেছি না, আমার দায়িত্বটা অন্যের ঘাড়ে, অন্যের ইয়াতে, তাই আমার এগুলো সময় নেই।
কতজন প্রস্তাব দিয়েছে এই পর্যন্ত?
প্রস্তাব পেয়েছি, তবে কিছু ভালো কিছু মন্দ এরকম।
এরকমই। আচ্ছা, যেখানে থাকেন ওখানে কি কেউ ভালোবাসে আপনাকে?
না না।
প্রস্তাব দিয়েছে যে পরি তোমাকে আমার ভালো লাগে?
না না না, এরকম না। কারণ সুন্দর কিনা সেটা তো আপনারা ভালো জানেন।
তার মানে আপনি সুন্দর না? আচ্ছা।
তবে ওনারা হচ্ছে আমার অনেক বড়, দুইজন হাজব্যান্ড ওয়াইফ, ওনাদের দেখাশোনা বা ওনার বাসায় কাজ করি বলতে গেলে ওনার মেয়ের মতো এরকম।
আচ্ছা, বুঝতে পারছি। মানে আপনার আশেপাশে অনেক বন্ধু সার্কেল আছে না, অনেকেই বলে না যে পরি পরি তোমাকে ভালো লাগে, আমি তোমাকে বিয়ে করতে চাই, এরকম কতজন লাইন দিছিল?
হ্যাঁ হ্যাঁ, এরকম আছে, অনেকে বলে যে <chuckles> বলতে গেলে আছে, প্রায় কয়েকজন আছে যারা পছন্দ করত। তবে এখন আমি সেভাবে আর ইয়া করি নাই, কারণ এখন ওই সময় আমার ইয়া ছিল না, আমি কাজে একটু ইয়া ছিলাম, নিজের দায়িত্ব নিজে নিয়েছিলাম।
এখন করে না কেন? হুম।
তবে এখন ওনাদেরও বিয়ে হয়ে গেছে বলতে গেলে। তো এখন আমি নিজেই এদিকে আসছি যাতে একজন মনের মতো মানুষ খুঁজতে পাই।
আচ্ছা।